এতক্ষণে আল্লাহ রসুল বলতেছেন, কি বলতেছেন? আনতাজআলাল কুরআনাল আযীম রাবিআ কলবি, আল্লাহ আপনার এই কোরআনকে আমার অন্তরের বসন্ত বানায়া দেন। এতক্ষণ দুয়ার পরে ভূমিকা সাজিয়ে আল্লাহ রসুল দোয়া করতেছেন। কে দোয়া করে? যার উপরে কোরআন নাজিল হয় তিনি দোয়া করছেন। কার কাছে? যিনি কোরআন নাজিল করছেন তার কাছে। আল্লাহ কোরআনটা আমার হৃদয়ের বসন্ত বানায় দেন। আমার সকাল হয় যেন কোরআন দিয়ে, আমার সন্ধ্যা হয় যেন কোরআন দিয়ে, আমার রাত কাটবে কোরআন নিয়ে, আমার দিন কাটবে কোরআন নিয়ে। কি বলেন? আল্লাহর রসুল কোরআনের পাগল ছিলেন, আমাদেরকেও কোরআন দিয়ে গেছেন। কিন্তু আমরা মনে করতেছি কোরআন বোধহয় একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য বরাদ্দ, হুজুর মাওলানা আলেম হাফেজ যারা তাদের জন্য কোরআন না। যেই বলবে আমি মুসলমান তার জন্যই কোরআন। আপনি বলবেন আমি একজন খেটে খাওয়া মানুষ, ভাই কোরআন আপনার জন্য। বলবেন আমি একজন শ্রমিক, কোরআন আপনার জন্য। বলবেন আমি একজন দিনমজুর, কোরআন আপনার জন্য। আপনি যে পেশারই হন না কেন কোরআন আপনার জন্য। কোরআন আমাদের সবার, ঠিক কি ঠিক না? এখানে আমরা যারা আছি হয়তো অনেকে কোরআন তেলাওয়াত করতে পারি না, সমস্যা নাই, তারপরেও কোরআন আপনার। মসজিদে ঢুকেন, ওযু অবস্থায় ঢুকেন, কোরআনটা ধরেন, চুমু খান, কপালে লাগান, বুকে লাগান, কোরআন আপনার। আপনাকে ডাকে কোরআন। আমাদের সকলের বিরুদ্ধে কোরআন আল্লাহ পাকের দরবারে অভিযোগের অভিযোগ দায়ের করবে। তাকু মে সাজায়া জাতা হু, আঁখোঁ মে লাগায়া জাতা হো, তাবিজ বানায়া জাতা হো, ধো ধো কে পিলায়া জাতা হো। আমাদের বিরুদ্ধে কোরআন আল্লাহর আদালতে নালিশ করবে। আল্লাহ তাকের মধ্যে সাজায়া রাখছিল, মন চাইছে তাবিজ বানায় গলায় লটকাইছে, মন চাইছে হুজুর দিয়া কোরআনের আয়াত পয়রা ফু দিয়া পানি খাইছে, নিজেরা তেলাওয়াত করে নাই, কোরআন দিয়া আমল করে নাই। আমরা কোরআনে কারিমের তেলাওয়াত করব, রাজি আছি? কোরআনকে আমলে আনবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে আপনি তৌফিক নসিব করেন। যেই কাজগুলো করলে অন্তর আলোকিত হয় প্রিয় বন্ধুগণ, তার মধ্যে একটা হলো কোরআন। একটা কি? কোরআন। কোরআন দিয়ে আমরা অন্তরকে আলোকিত করব। দুই নাম্বার, আল্লাহ পাকের জিকির দিয়ে কোরআন আলোকিত হয়, দিল।